কার্ডিয়াক সাইকেল বা হৃদচক্রটা আসলে কি? হৃৎপিণ্ডের প্রতি স্পন্দনে বিভিন্ন পরিবর্তনসমূহের যে পর্যায়ক্রমিক পুনরাবৃত্তি। তাহলে হৃৎপিণ্ডের প্রতিটা স্পন্দনে বিভিন্ন যে পরিবর্তন হচ্ছে তার যে পর্যায়ক্রমিক পুনরাবৃত্তি সেটাকে বলা হচ্ছে হৃদচক্র বা কার্ডিয়াক সাইকেল। এখানের মধ্যে আমরা কিছু শব্দ দেখতে পাচ্ছি, একটা অলিন্দ আর একটা হচ্ছে নিলয়। ইংলিশ টার্মগুলো একটু আমাদের জানতে হবে। অলিন্দের ইংলিশ কি? এট্রিয়াম, এট্রিয়াম। আর নিলয়ের ইংলিশ কি সেটা আমরা জানি, ভেন্ট্রিকল, ভেন্ট্রিকল। এখানে আরও দুইটা শব্দ আমাদের একটু জেনে রাখতে হবে, একটা হচ্ছে সিস্টোল আর একটা হচ্ছে ডায়াস্টোল। শব্দগুলোর সাথে নিশ্চয়ই তোমরা পরিচিত, একটা হচ্ছে সিস্টোল আর একটা হচ্ছে ডায়াস্টোল। সিস্টোল আর একটা হচ্ছে ডায়াস্টোল। বলো তো সিস্টোল মানে কি? সরি, সিস্টোল হৃৎপিণ্ডের যে সংকোচন, তাহলে হৃৎপিণ্ডের সংকোচনকে বলা হচ্ছে সিস্টোল, সংকোচনকে বলা হচ্ছে সিস্টোল, আর যে প্রসারণ, প্রসারণকে বলা হচ্ছে ডায়াস্টোল। তাহলে সিস্টোল এবং ডায়াস্টোল। খেয়াল করো, আমরা বললাম মানুষের, একজন সুস্থ মানুষের প্রতি মিনিটে সত্তর থেকে আশি বার হৃদস্পন্দন সম্পন্ন হয়। তাহলে প্রতি মিনিটে প্রতি মিনিটে সত্তর থেকে আশি বার হৃদস্পন্দন, সত্তর থেকে আশি বার হৃদস্পন্দন সম্পন্ন হয়। তাহলে গড় কত হবে? সত্তর থেকে আশি বার থেকে আমরা গড় লিখতে পারি, বা সত্তর থেকে আশি বার আমরা গড় নিই, প্রায় পঁচাত্তর বার বা বাহাত্তর থেকে পঁচাত্তর বা পঁচাত্তর বার হৃদস্পন্দন সম্পন্ন হচ্ছে প্রতি মিনিটে। এখান থেকে আমরা যদি কার্ডিয়াক সাইকেলটা হিসাব করি, কার্ডিয়াক সাইকেল, কার্ডিয়াক সাইকেলের সময়কাল প্রতি মিনিট মানে হচ্ছে ষাট সেকেন্ড, আর এখানে কতবার হচ্ছে? পঁচাত্তর বার, পঁচাত্তর বার হৃদস্পন্দন সম্পন্ন হচ্ছে এক মিনিটে বা ষাট সেকেন্ডে। তাহলে কার্ডিয়াক সাইকেলের সময়কাল আসে জিরো পয়েন্ট এইট সেকেন্ড। এই যে জিরো পয়েন্ট এইট সেকেন্ড, এই কার্ডিয়াক সাইকেল যে আমরা বলতেছি সেটা বিভিন্ন দশা অতিক্রম করতেছে। দশা কী কী দশা সেটা অতিক্রম করে? একটা হচ্ছে অলিন্দের দশা আর একটা হচ্ছে নিলয়ের দশা। অলিন্দ, অলিন্দতে সে কিছু সময় ব্যয় করবে, অলিন্দ, নিলয়ে সে কিছু সময় ব্যয় করবে, নিলয়। অলিন্দের কোথায় সে সময় ব্যয় করে? অলিন্দের মধ্যে সে টোটাল সময় ব্যয় করতেছে জিরো পয়েন্ট এইট সেকেন্ড, নিলয়ের মধ্যে সময় ব্যয় করতেছে জিরো পয়েন্ট এইট সেকেন্ড। অর্থাৎ এখানে একবার সিস্টোল হবে, একবার ডায়াস্টোল হবে, একবার সিস্টোল হবে, একবার ডায়াস্টোল হবে। অলিন্দের মধ্যে দেখো যে সিস্টোল এবং ডায়াস্টোল বা ডায়াস্টোল সিস্টোল যে হচ্ছে সেটা আমরা মনে রাখি ডাসি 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 অলিন্দ অলিন্দ ডাসি ডাসি, এই যে মাসি মাসি না, ডাসি ডাসি। আচ্ছা, ডায়াস্টোল সিস্টোল, ডায়াস্টোল সিস্টোল। দেখো ডায়াস্টোল সিস্টোল থেকে আমরা আসলে কি পাই? ডায়াস্টোল সিস্টোলের মধ্যে মনে রাখবা একাত্তর তিপ্পান্ন, একাত্তর সালে আমাদের সাথে তিপ্পান্ন বার ঝামেলা হয়েছিল। একাত্তর সালে কতবার? তিপ্পান্ন বার। তাহলে একাত্তর তিপ্পান্ন। একাত্তরের ক্ষেত্রে মনে রাখবা, সামনে একটা পয়েন্ট দিয়ে দাও, zero point o seven, zero point one, zero point five, zero point three এমসিকিউর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তাহলে আমরা অলিন্দের মধ্যে যদি দেখি ডায়াস্টোল সিস্টোল মিলে যে কার্ডিয়াক সাইকেল সম্পন্ন করতেছে সেখানের সময়কাল হচ্ছে টোটাল সেভেন এবং ওয়ান মিলে জিরো পয়েন্ট এইট সেকেন্ড, এবং নিলয়ের মধ্যে সময়কাল দেখতে পাচ্ছি zero point five, zero point three, total হচ্ছে জিরো পয়েন্ট এইট সেকেন্ড। এটা তোমার এমসিকিউ অ্যাডমিশন এবং হচ্ছে এইচএসসি বা কলেজের পরীক্ষা সবগুলোর জন্য ইম্পর্টেন্ট। ওকে, সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।